রান্না বাড়া শেষ, একটু দিবার টেস্ট করতাম।
হ্যাঁ।
দেখছো দাদা ভাই আমার এলা তো হয়ে গেছে গা দুদিন আগে। হ্যাঁ, শালি বিয়া দেখা দুদিন আগের থেকে বয়ে রয়েছে। জঙ্গলাটার ভিতরে যাইতাছি, এমনি মিষ্টি আত দৈরে এলা নাকি আমার তাহা মাইরা।
হারুন।
ও জাদুল ভাই।
বাবা, নতুন লুঙ্গি, নতুন শার্ট, হাতে দিয়ে আবার মিষ্টির প্যাকেট।
ও আর দাদা ভাই শ্বশুর বাড়ি যাই।
কই যাস? হেলে কি লাগি?
আমরা বিয়ান আছে না, বিয়ানের বিয়া।
হ হ হ হ। হ্যাঁ, বেনের বিয়া, তেলে আমার লয়ে যা।
আহ, তোমার নিলে আমার দাদা ভাই মারবো।
আরে না বড়া, মারতো না, আমার লয়ে যা। আমার লয়ে গেলে দাদা ভাই আরো খুশি হইব।
তাই নাকি?
হ
তাইও দুজনে যাই গা।
হ হ, ল দুইজনে যাই,
এমনি আমার এল্লা যাইতে ডর হতাছিন, তোমার আয় আমার বালা হইছে।
ল যাই বেটা। দুইজনে গেলে বেটা রাস্তাতে আলাপ করতে করতে যাই আমগা, ভাল লাগবো। হারুন, দাদা ভাই শ্বশুর বাড়ি কোনটা রে?
আহ,
আমি তো বেটা মেলা দিন আগে আইছিলাম।
দূর বেড়া, তুমি আয়ো আমার লগে, আমি সপ্তাহে দু তিনবার আই.
लेकिन एक सेकंड।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেওয়াই বালাই আছুন?
আমি দাদা ভাই ছোট ভাই।
ও আচ্ছা আচ্ছা দাদা।
আচ্ছা আচ্ছা,
গেলাম বেয়াই।
আয়ো দাদুল ভাই।
এইবারই ও
আয়সি দাদা ভাই।
হারুন আই ভাইয়া, যাই রেইলে কই যাইতে ভালো হয়েছে, লয়ে গেল আইছস।
রাস্তাত।
যা গরবা, যা গরবা গিয়া বগা।
দাদা ভাই, রান্না বাড়া শেষ,
হ্যাঁ হয়তো শেষ, একটু রুহারে কাউন দিব। যা যাই রে লয়ে গরো যা।
এটি কি তা বিরিয়ানি?
এটা বিরিয়ানি। হ্যাঁ।
জাদুল ভাই ধরো তুমি।
যা গরবা, যা গরবা গিয়া বগা।
না তুমি যাও, করবা যাও, যাও যাও।
তুই আয়। যা যা গরো যা। শুন, তুই তো নতুন মানুষ চিনতো না, তুইও তার লগে যা, গে রে হুদ জিজ্ঞাসা করগা।
আহ চিনবো না, আরে চিনবো না।
আরে হুন, তোর মা হয়ে আছে না, মা হয়ে রেখে জিগা গা, যা ভাই যা গরবা যা।
দাদা ভাই একটু দিবার টেস্ট করতাম,
হ্যাঁ। আরে টেস্ট করা লাগতো না, তুই আমার ভাই, তুই না গেলে খাইবো কেলা, যা গরবা তে আগা যা।
দেই লবণটা হয়েছে কিনা।
আরে হইছে, সুন্দর মতন হইছে, পারফেক্ট হইছে, আমি পরীক্ষা করছি, তুই যা গরো যা। কিলো
ওই একটু ঘরে যাই।
যা গরো গিয়া বগা, তোর মা হয়ে আছে, তারা হুদ জিজ্ঞাসা করগা দেখগা।
লারা দাও, তুমি লারা দাও।
আই হুন,
আরে লারা দাও,
এই যে দেখছ গ্যারান্টা কিরকম হইছে, ভালো হইছে না?
বালা হয়েছে।
যা গরো জ্বালা।
আয়া দেখলে বালা লাগলো।
আরে খাইবে তো, গরো যা। কিলো আরে ওই যে আমার হালে আছে না সুটটা, এটা তোরা কবর দিছে যাইতে, ওই যে সুটটা।
আহ কেলা বেআইনে দুরু খাওয়ার গোষ্ঠী মারি বেটা।
হ হ হ হ, ওই যে ওই আছে দিঘির হারো, ওই এমনিতে কলা গাছটির বারাত।
আচ্ছা আচ্ছা
যাই হোক গেছে।
Two hours later.
দাদা ভাই, ব্যান কই?
হ্যাঁ
ব্যান রে হাইলাম না।
আইসস না, তাক ভাই তাক।
না।
लेकिन एक सेकंड।
দাদা ভাই, বিরিয়ানি গো।
হ্যাঁ বিরিয়ানি বিরিয়ানি তো বেটা খাওয়া দাওয়া সব শেষ। কান্দিস না ভাই, কান্দিস না।
দাদা ভাই, তুই তো দিলে আমার লাগি।
ও বেটা তুই আমার ভাই না বেটা, যা কা কা।
আমি তো মনে ছিলাম বিরিয়ানির গোষ্ঠী মাইরা দিছ।
আর না তোর লাগে আমি না, তুই একাই তার তুই তুই কাকা ভাই যা।